ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া আপনাকে ফুলতলা ডুমুরিয়া ৫ থেকে সিগন্যাল দিয়েছে কিনা সুনির্দিষ্ট করে?
এখনও সিগন্যাল বলে এখনও কিছু হয়নি। আমাকে বলা হয়েছে যে আপনি কাজ করেন, এলাকায় যান, তো আমি সেই জন্য এসেছি। আর আজকে তো এসেছি বিশেষ করে আমাদের ৪৪তম শাহাদাত বার্ষিকীর জন্য, সেই জন্য আসছি।
মরহুম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ বেলা ৩ ঘটিকার সময় রুহের মাগফিরাত ও দোয়া অনুষ্ঠান সম্পন্ন হয় টুলনা বালিকা বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে। সারা বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী দলের বিশেষ দোয়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। একই ধারাবাহিকতায় খুলনা ডুমুরিয়ার কৃতি সন্তান মোহাম্মদ আলী আসগর লবি তার নিজ গ্রাম টুলনাতে উপস্থিত হইয়া দলীয় নেতাকর্মীর মাঝে এক বিশেষ বিবৃতি প্রদান করেন।
সে বলেছে যে ডিসেম্বরের মধ্যে ইনশাআল্লাহ নির্বাচন হবে। সেই নির্বাচন হলে আমাদের নির্বাচনের কর্মকাণ্ড এখন থেকে এগিয়ে যেতে হবে। এখন আমাদের এখানে আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে আপনি কেন আসলেন। আমরা এসেছি এই জন্য যে আমরা নির্বাচনের কর্মকাণ্ড যাতে অগ্রসর হতে পারে, সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে মিলে দলের জন্য কাজ করতে পারি, সেই জন্য এসেছি।
বাংলাদেশে ৫ই আগস্টের পরে প্রায় ৯ মাস অতিবাহিত হতে চলেছে। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক অঙ্গন হতে জাতীয় নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচনীয় রূপরেখা বা রোডম্যাপ আনুষ্ঠানিকভাবে ঘোষণার দাবি তুলেছেন। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বৃহৎ রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যে দেওয়ার ব্যাপারে বিএনপি দাবি এনেছেন।
آل إبراهيم مجيد إبراهيم وعلى
সারা বাংলাদেশে ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে খুলনার কৃতি সন্তান খুলনা ২-এর সাবেক সংসদ সদস্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য আলী আসগর লবি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তার এলাকাতে দোয়া মৃত্যুবার্ষিকী পালন করেন এবং স্থানীয় জনগণের সঙ্গে এক নিবিড় সম্পর্কের মধ্য দিয়ে আগামী দিনের পথ চলার রূপরেখা ও নির্দেশনা প্রদান করেন দলের নেতাকর্মীদের মধ্যে। দোয়া অনুষ্ঠানে বিএনপির জেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ফুলতলা ডুমুরিয়া বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ মহিলা দলের নেতৃবৃন্দ। ৪০তম মৃত্যুবার্ষিকীতে উপস্থিত সাবেক সংসদ সদস্য আলী আসগর লবিকে সংবাদকর্মীরা বিভিন্ন প্রশ্ন করেন এবং ফুলতলা ডুমুরিয়া থেকে তিনি নির্বাচন করবেন কিনা এ ব্যাপারেও জানতে চান।
আমাকে বলা হয়েছে যে আপনি কাজ করেন, এলাকায় যান, তো আমি সেই জন্য এসেছি। আর আজকে তো এসেছি বিশেষ করে আমাদের ৪৪তম শাহাদাত বার্ষিকীর জন্য, সেই জন্য আসছি।
আমরা জানতে পারলাম যে উনি আপনাকে ফুলতলা ডুমুরিয়া ৫ থেকে সিগন্যাল দিয়েছেন, এটা আপনি কি বলতে চাচ্ছেন?
আমি এই সম্বন্ধে কোনো কিছু আমি জানি না, এখন বলতে পারবো না, কারণ এটা দলের সিদ্ধান্ত, দল যা করবে তাই হবে। আমি দলের কর্মী, দল যেভাবে আমাকে বলবে আমি সেইভাবে। Thank you.